হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে ব্লগটা হইতে যেতেছে একটা মিনি ব্লগ। তো আমরা আজকে ঠিক করছি যে ডাক বাংলা ক্যাফেতে যাব। তো এই ডাক বাংলো ক্যাফেটা আসলে আহ, দোহারের মুকসুদপুরে অবস্থিত। তো দেখতে দেখতে আমরা আইসা পড়লাম ডাক বাংলো ক্যাফেতে। তো দেখতেই পারতেছেন কত সুন্দর জায়গাটা। তো পদ্মা নদীর ভিউ দেখতে দেখতে খাবারের মজাই আলাদা। তো যারা দোহারে আশেপাশে থাকেন অথবা দূরে কোথাও থাকেন, এখানে এসে একবার হইলেও ঘুরে যেতে পারেন। তো জায়গাটা খুবই সুন্দর, ফ্যামিলি নিয়েও আসতে পারেন। তো শুনছি এই জায়গার খাবার দাবারগুলো নাকি খুবই ভালো খেতে। তো দেখা যাক, আমরা খেলে বুঝতে পারব এখানকার খাবার দাবারগুলা কেমন, কারণ ফার্স্ট টাইম আসা হয়েছে, আগে কখনো আসিনি। আসছি মূলত এখানকার ভাইরাল গরুর মাংসের খিচুড়ি আর হাড়ি ভাঙা চা খেতে। তো চলেন ভিতরে যাওয়া যাক, তো দেখা যাক এখানকার খাবার দাবার কেমন। তো এখানের খাবারগুলোর নিয়ম হলো প্রথমে টোকেন নিতে হয়, তারপর আর কি খাবারটা দেয়। তো আমরা টোকেন নিয়ে এসে বইসা রইছি যে কখন খাবারটা হাতে পাবো। তো দেখতে পারতেছেন জায়গাটা খুবই সুন্দর। আর আমরা যদিও একটু ভিতরে বসছি, কাছে বসতে পারলে আরও ভালো লাগতো। তো গাইজ, দেখতে দেখতে আমাদের খাবার চলে আসছে। তো খাবার দেখতেই পারতেছো একদম বিয়ে বাড়ির খিচুড়ির মতো স্বাদ, তো খুবই ভালো খেতে। আর গোস্তের কোয়ান্টিটিও খুব ভালোই আছে, ছয় সাত পিস গোস্ত পাবা এক প্লেটে। আর প্লেটের দাম হলো একশো ষাট টাকা। তো একশো ষাট টাকা হিসেবে খাবারটা ভালোই আছে। তো রিকমেন্ডেড, আমি এই খাবারটার রেটিং দশে নয় দিব। এটা আসলে খুবই মজা। তো একটা প্লেট আসতে দেরি হইতেছিল, তাই আমি আর আমার ফ্রেন্ড শেয়ার করে খাচ্ছিলাম। খাবারের যে পরিমাণটা দিছে তো একজনের জন্য ঠিক আছে, বাট যারা আমার মতো খেতে বেশি পছন্দ করেন তাদের হয়তো এক প্লেটে হবে না, আরও খেতে হইতে পারে। তো অবশ্যই যারা আশেপাশে আছেন দোহারের অথবা দূরে কোথাও আছেন, এখানে এসে একবার হলেও এই খিচুড়িটা ট্রাই করতে পারেন। তো গাইস, দেখতে দেখতে হাড়ি ভাঙা চাটাও আমরা নিয়ে নিলাম। তো এই হাড়ি ভাঙা চাটা খাইতে খুবই মজা। তো যারা এখানে আসবেন অবশ্যই মাস্ট ট্রাই করবেন এই হাড়ি ভাঙা চাটা। তো খিচুড়ির পরে এই হাড়ি ভাঙা চাটা পদ্মার পাশে বসে খাইতে খুবই ভালো লাগতেছিল। তো গাইস, আজকে মিনি ব্লগটা এই পর্যন্তই। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। Bye bye.